হরে কৃষ্ণ। অক্ষয় তৃতীয়াতে ভুলেও এই কাজগুলি করবেন না। সুখ সৌভাগ্য বৃদ্ধির জন্য এই তিথিতে একাধিক শুভ কাজ করার প্রথা প্রচলিত রয়েছে। তবে শাস্ত্রমতে এমন কিছু কাজ আছে যা এই সময় করা উচিত নয়। এর ফলে দারিদ্র্য দেখা দেয়, পাশাপাশি লক্ষ্মীদেবী রুষ্ট হন। চলুন দেখে নিই অক্ষয় তৃতীয়ায় কোন কাজগুলি করবেন না। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে সোনার উপর জিনিসের কেনাকাটা করলে পরিবারে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়, পাশাপাশি লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। তাই এই তিথিতে সোনা রূপো ক্রয় করা শুভ। অক্ষয় তৃতীয়ায় কিছু কাজ করা বর্জিত। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ায় এই কাজগুলি করলে পরিবারে দারিদ্র্যের বাস হয়। অক্ষয় তৃতীয়ায় ভুলেও বাড়ির দরজা থেকে কাউকে ক্ষুধার্ত ফিরতে দেবেন না। অক্ষয় তৃতীয়ায় সোনা রূপসহ নানান বস্তু কেনার প্রথা রয়েছে। তবে এদিন যত দামি বস্তুই কিনুন না কেন, কেউ যদি আপনার দরজা থেকে ক্ষুধার্ত অবস্থায় ফিরে যান তাহলে অমঙ্গল হয়। কোনো ভিখারি, গাভী বা অন্য যে কেউ এদিন বাড়ির দরজায় এসে উপস্থিত হলে তাদের অন্ন জল গ্রহণ না করিয়ে ফিরতে দেবেন না। অক্ষয় তৃতীয়ায় বাড়ি থেকে কেউ ক্ষুধার্ত অবস্থায় ফিরে গেলে লক্ষ্মী দেবী রুষ্ট হন, দারিদ্র ব্যক্তির পিছু ছাড়ে না। অক্ষয় তৃতীয়ায় ঋণ নেবেন না। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ায় কারো কাছ থেকে টাকা ধার নেওয়া উচিত নয়। নিজের সামর্থ্য অনুযায়ী উৎসব পালন করুন। এদিন কারো কাছ থেকে টাকা চেয়ে কেনাকাটা করবেন না। এর ফলে আর্থিক সমৃদ্ধির পরিবর্তে ভাগ্যে দারিদ্র্যের অন্ধকার ছেয়ে যায়। এই তিথিতে অসহায়দের সাহায্য করলে লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ায় ভোগ নিবেদন না করে অন্ন জল গ্রহণ করবেন না। এই তিথিতে সোনা রূপো কেনার পাশাপাশি দান পুণ্য করার প্রথাও প্রচলিত আছে। এই তিথিতে ভোরবেলা উঠে স্নানের পর লক্ষ্মীনারায়ণের পুজো করুন। নৈবেদ্য নিবেদনের পরই এদিন অন্ন জল গ্রহণ করবেন। পুজো ও ভোগ নিবেদনের আগে অন্নজল গ্রহণ করাকে শাস্ত্রে চুরি মনে করা হয়। অক্ষয় তৃতীয়ায় কাউকে কটু কথা বলবেন না। এই তিথিতে কাউকে কুমন্তব্য করবেন না। পাশাপাশি কারো মনকে কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না। অক্ষয় তৃতীয়ায় দুর্ব্যবহার করার প্রবণতা এড়িয়ে যাওয়া উচিত। এদিন কাউকে কষ্ট দিলে সৎকর্মের পুণ্য প্রভাব কমে আসে। এর ফলে সমৃদ্ধি অভাব অনটনে পাল্টে যেতে পারে। তাই অক্ষয় তৃতীয়ায় কারো অপমান করা উচিত নয়।
অক্ষয় তৃতীয়ায় আমিষ খাবেন না। এই তিথিতে মাছ মাংস খাওয়া উচিত নয়। পাশাপাশি মদ্যপান করতে নেই। শাস্ত্রমতে এর ফলে নবগ্রহ দুর্বল হয় এবং ব্যক্তি পরিশ্রমের ফলাফল অর্জন করতে পারেন না। লক্ষ্মীও রুষ্ট হয়ে গৃহত্যাগ করে চলে যান। এই তিথিতে সাত্ত্বিক ভোজন করার পাশাপাশি ব্রহ্মচর্য পালন করা উচিত। বন্ধুরা, অক্ষয় তৃতীয়াতে ভুলেও এই কাজগুলি করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।